Welcome my channel. আজকে তোমাদের উপমন্যুকথার পরের 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমি 50টি 1 থেকে 50 পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে 51 থেকে 100 পর্যন্ত আলোচনা করব। প্রত্যেকটা কোশ্চেন এখান থেকে ইম্পর্টেন্ট না, তবুও তোমরা যেহেতু প্রথমবার প্রথম নিয়মে প্রথমভাবে পরীক্ষা হচ্ছে, তো সবটাই পড়া উচিত আমার মতে। তো আমি একটু সাজেশন দেবই, তো সবগুলোই এক দুইবার করে দেখে যাওয়া আমার মতে ভালো। তাই তোমরা সবাই এক দুইবার করে রিডিং পড়ো, পরে তো আমি বলে দেবই, ঠিক আছে? দেখো তাহলে, বৃত্তি শব্দের অর্থ কী? বৃত্তি শব্দের অর্থ হচ্ছে, এক সেকেন্ড, 50, হ্যাঁ ঠিক আছে। বৃত্তি শব্দের অর্থ কী? এটা হচ্ছে, বৃত্তি শব্দের অর্থ হচ্ছে জীবিকা। হ্যাঁ, জীবিকা। নৈশা ন্যায্যা গুরু বৃত্তি কে বলেছেন? এটা হচ্ছে গুরু। পরের কোশ্চেন, বৃত্তি বৃত্তি উপরোধম, সন্ধি বিচ্ছেদ করে বললাম আমি, পদের অর্থ হলো জীবিকার বাধা। নেক্সট কোশ্চেন, সেম কোশ্চেন, মানে সেম হচ্ছে, দেখো আমি তো উচ্চারণ করেই দিয়েছি, সন্ধি বিচ্ছেদ করো, দেখি তোমরা বলতে পারো নাকি। এটা হচ্ছে সন্ধিটা কী হবে? বৃত্তিযোগ উপরোধ, আমি আগেই বলে দিয়েছি। বর্তমান এগুলো আসবে না কিন্তু, হ্যাঁ। তো বৃত্তি শব্দের অর্থ এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। বর্তমান লুব্ধ অশীতি কে বলেছেন? এটা হচ্ছে গুরু। লুব্ধ অসি, এই যে এই দেখো, এটাও সন্ধি বিচ্ছেদ আছে, আমি বলেই দিলাম, আমি সন্ধি বিচ্ছেদ করে পড়ি, তাই প্রথমেই আমি বলে দিই লুব্ধ যোগ অসি। নেক্সট কোশ্চেন, অসি পদের অর্থ কী? অসি পদের অর্থ হচ্ছে হয়েছে, হয়েছ। লুব্ধ পদের অর্থ কী? এটা হচ্ছে লুব্ধ মানে লোভী। এরপর নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন তোমার 59, উক্তা পদের প্রকৃতি প্রত্যয় কী? এগুলো আসবে না কিন্তু, এগুলো আসবে না, ঠিক আছে। এটা হচ্ছে বজ্রক তোয়া, এটা হচ্ছে তোমাদের প্রত্যয় করানো আছে, তোয়া প্রত্যয় দেখবা। আগম্য পদের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। আগম যোগ লব্ধত। নৈশা পদের সন্ধি বিচ্ছেদ ন যোগ কী হবে? ন যোগ এশা, নৈশা।
পুনর্রক্ষত গা, এই বাক্যের কর্তা কে? এটা কী হবে? উপমন্যু। বৎস উপমন্যু গা রক্ষস্যেতি কে বলেছেন? সবাই জানো কে বলেছেন? আয়োধ্যম। স চাহনি গা, এখানে অহনি পদের বিকল্প হলো কি হবে? অন্নি। নেক্সট কোশ্চেন, বৃত্তিম পদের সংস্কৃত প্রতিশব্দ সবাই জানবে কি হবে? জীবিকাম। পিবান পদের অর্থ হলো হৃষ্ট পুষ্ট। পিবান শব্দের অর্থ কি? হৃষ্ট পুষ্ট। ন উপযোক্তব্যম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? এটা হচ্ছে ভক্তব্যম। এগুলো আসবে না কিন্তু। পিবান পদের সংস্কৃত প্রতিশব্দ কি? এটাও আসবে না, ঠিক আছে? তো তোমরা একবার করে পড়ে যাবে। এটা হচ্ছে পিন। নেক্সট কোশ্চেন, দ্বিতীয়বার গুরু ভিক্ষান্ন নিলেও শিষ্য কীভাবে জীবন নির্বাহ করত? গরুর দুধ খেয়ে। অহংতে সর্বং ঐক্ষং গৃহ্ণামি, এখানে অহম কে? এটা হচ্ছে গুরু। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হচ্ছে পিবানসি পদের সন্ধি বিচ্ছেদ করো। এটা কি হবে? পিবান যোগ অসি, পিবান যোগ অসি। দেখো নেক্সট কোশ্চেন, নৈতন্য ন্যায্যম বক্তা কে? 72 নম্বর কোশ্চেন এটা, হ্যাঁ, এটা উত্তর হচ্ছে গুরু। পরের কোশ্চেন, পয় পদের অর্থ কি? দূত। ময়া পদের কারক বিভক্তি নির্ণয় করো। অনুক্ত কর্তায় তৃতীয় বিভক্তি। নেক্সট কোশ্চেন, ময়ানুজ্ঞাতম ইতি, এখানে অননুজ্ঞাতম পদের সংস্কৃত প্রতিশব্দ কী হবে? কি আছে? অনাদিষ্টম। গিন্নামি পদের ব্যুৎপত্তি কী হবে? এগুলো আসবে না কিন্তু পরীক্ষায়। খ নম্বর অ্যান্সার কী হবে? গ্রহযোগ লট মি, এগুলো আসবে না, ঠিক আছে। নেক্সট, প্রত্যয় কী? যে অননুজ্ঞাতম শব্দের প্রত্যয় কি? এটাও আসবে না, এটা ত প্রত্যয়, ত প্রত্যয়। পয়সা শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? দুধের সংস্কৃত প্রতিশব্দ কি? দুগ্ধেন। পিবানম শব্দের মানে পদের সমার্থক শব্দ কি? পুষ্টকায়ম। সতথিতি প্রতিজ্ঞায় গাম, কে প্রতিজ্ঞা করেছে? উপমন্যু। প্রতিজ্ঞায় পদের সংস্কৃত প্রতিশব্দ কি? প্রতিজ্ঞায় শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে প্রতিশ্রুত, এগুলো আসবে না কিন্তু। উপাধ্যায় গৃহম উপেত্য, কার উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে? এটা হচ্ছে উপমন্যু। নেক্সট কোশ্চেন, তাই হোক পাঠ্যাংশে এই অংশে উল্লিখিত পদ হলো এটা তথা, তাই হোক মানে তথা, তথাপি না কিন্তু তথা। গুরুর গ্রত পদের সন্ধি বিচ্ছেদ করো, এটা গুরুযোগ অগ্রত। স্থিত্ব পদের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো, এটা স্থাযোগ তোয়া। এত্ত পদের প্রকৃতি প্রত্যয় কী হবে? এত্ত পদের প্রকৃতি প্রত্যয় হবে আ হাইফেন ই যোগ লব। পিবসি পদের প্রকৃতি প্রত্যয় হলো, এটা হচ্ছে পাযোগ লট সি। নেক্সট কোশ্চেন, পিবানসি পদের সন্ধি বিচ্ছেদ করো, পিবান যোগ ওসি। যে পিবান এটা কিন্তু দীর্ঘই হয়, দেখো প্রথমে এটা উচ্চারণ একই, দীর্ঘই দিয়ে যেটা হবে সেটা। নেক্সট কোশ্চেন, উবাচ চৈনম এনম কে উপমন্যু, এনম কে উপমন্যু। দুধ বাদ দিয়ে উপমন্যু জীবন ধারণের জন্য কি খেত? দুধের ফেনা। করস কি আছে এটা? করসেনম সে করসেবম, করসেবম। এখানে ক্রিয়াপদ কোনটি? এখানে ক্রিয়াপদ কোনটি? এখানে করসি। ফেনমপি ভবান্ন পাতম, এখানে তুমি অর্থে ব্যবহৃত হয়েছে ভবান, মানে আপনি হয় তুমি হয়। পাতুম পদের প্রকৃতি প্রত্যয় হলো, পাতুম পদের প্রকৃতি প্রত্যয় কি? পাজক তুমন। পাতুম অর্হসি পদের সন্ধি বিচ্ছেদ বলো, আমি বলেই দিলাম পাতুম অর্হসি এটা। নেক্সট কোশ্চেন, পয়পদের কারক ও বিভক্তি নির্ণয় করো, এটা হবে কর্মে দ্বিতীয়া। মাতৃনাম পদের ব্যুৎপত্তিগত অর্থ, এটা হচ্ছে মাতৃযোগ ষষ্ঠী বহুবচন। এগুলো শব্দরূপ ধাতুরূপ এগুলো পড়তে হবে, এগুলো আসবে না এখানে। পাতুম অর্হ তিথি, ঠিক আছে, এখানে অর্হ তিথি পদে সন্ধি হয়েছে, মানে এখানে সন্ধির সূত্রটা রস্যই যোগ রস্যই দীর্ঘইকার হয়েছে। বৃত্তিপদের প্রকৃতি প্রত্যয় কি? এটা হচ্ছে বৃদ্ধক্তি, বৃদ্ধক্তি। নিরাহারস্তা, এখানে তা পদের বিশেষ্য কি? গা। নেক্সট কোশ্চেন, নিরাহাস্তা পদের সন্ধি বিচ্ছেদ করো, এটা লাস্ট কোশ্চেন এখানকার আজকের। এটা নিরাহার যোগ তাহা, ক নম্বর, ঠিক আছে। তো এগুলো আসবে না, তো তোমরা তাও দেখে নাও একবার করে কী কী কোশ্চেন আসবে, আমি পরে নেক্সট সাজেশন আকারে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আজকে এই অবধি, এরপরের দিন বাকি যে কটা কোশ্চেন থাকবে আমি সব দিয়ে দেবো একবারে, ঠিক আছে? যারা এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলো দেখতে পারো। ঠিক আছে, টাটা, বাই।